আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলা 2025-এ। মেলাটির আয়োজন করেছে গাজীপুর জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট শিল্প ও বাণিজ্য সহায়ক সংগঠনগুলো। মেলাটির অবস্থান আর্মি ফার্মা মাঠ, শিমুলতলী, গাজীপুর। প্রথমে আমরা 20 টাকা দিয়ে একটি টিকিট কিনে আমরা প্রবেশ করলাম। এখানে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। আপনি 20 টাকাতে ভিতরে প্রবেশ করতে পারবেন। আমরা যখন ভিতরে প্রথম প্রবেশ করলাম, আমাদের চোখে প্রথমেই পড়লো একটি আইফেল টাওয়ার। মানে প্যারিসের যে আইফেল টাওয়ার আছে, সেই আদলতেই আইফেল টাওয়ারটি তৈরি করা হয়েছে। এই মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে এখানে স্টল তৈরি করা হয়েছে। এই মেলা গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প পণ্য প্রদর্শন এবং বিক্রয় করতে সাংগঠনিক মঞ্চ হিসেবে তৈরি করা হয়েছে। উৎসব মুখর পরিবেশে মেলায় হস্তশিল্প, তাঁত, বস্ত্র, গহনা, বাড়ির সাজসজ্জা সামগ্রী, খাদ্যজাত পণ্য অংশগ্রহণকারীরা তাদের পণ্য উপস্থাপন করে। এখানে প্রচুর দর্শনার্থী আসতেছে এবং বিভিন্ন পণ্য প্রদর্শনী দেখতেছে এবং সেগুলো ক্রয় করতেছে। মূলত এটি গাজীপুর জেলার সর্ববৃহৎ মেলা হিসাবে এবার স্বীকৃতি লাভ করেছে। এই মেলাতে আপনি সবকিছু পাবেন স্বল্প মূল্যে। এখানে প্রচুর পরিমাণ স্টল রয়েছে, এখানে দর্শনার্থীরা ছবি তুলতে পারে। বিভিন্ন বিনোদনের জন্য বিভিন্ন কিছু এখানে ইনস্টল করা হয়েছে। বিশেষ করে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য অনেকগুলো আইটেম এখানে করা হয়েছে, যখন বাচ্চারা এখানে খেলতে পারে। মূলত মেলাতে কিন্তু বাচ্চাদেরই সবচেয়ে বেশি আনন্দ হয়, সেই প্রেক্ষিতেই এই মেলাটি এতগুলা আইটেম এখানে যোগ করা হয়েছে। বিশেষ করে নাগরদোলাটি দেখেন, এরকম বড় নাগরদোলা এই গাজীপুরে এই প্রথম। এর চেয়ে বড় নাগরদোলা এখানে আর হয়নি। শিশুদের বিনোদনের জন্যই মূলত এই ব্যবস্থা, কারণ এখানে প্রত্যেকটি স্টল তাদের যে বিনোদনের ব্যাপার স্যাপারটা মাথায় রেখে করা হয়েছে। এখানে দেখেন মানুষকে বক্সিং এর জন্য, বিনোদনের জন্য বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে। বিশেষ করে দেখেন এখানে প্রচুর মানুষ যারা বিভিন্ন কিছু কিনতে পারে। তবে এখানে বেশিরভাগ মানুষ এখানে আসলে বিনোদন নিতে, ঘুরতে, কারণ এখানে ঘোরার জন্য পারফেক্ট জায়গা। দেখেন কত মানুষ বিভিন্ন রাইড শেয়ার করে এখানে কেনাকাটার পাশাপাশি মানুষ আনন্দ উপভোগ করার জন্য দেখেন ঝর্ণা ছবি তুলে। এটা গেটের সামনেই ঢুকলে আপনি পাবেন। যেহেতু আমি বিকেল বেলায় গেছিলাম, এখানে তেমন আসলে ভালো দেখা যায়নি। রাতের বেলা এখানে রঙিন থাকে, অনেক লাইটিং থাকে, তখন খুব সুন্দর দেখা যায়। এই ঝর্ণা পানিগুলো আসলে খুবই সুন্দর দেখা যায় রাতের বেলায়, বিভিন্ন কালারে এটা আলো দেয়। বিশেষ করে এখানে এই আইফেল টাওয়ার বা বিভিন্ন ধরনের টাওয়ারগুলো আলোকসজ্জা করা হয়, সুন্দর দেখা যায়। তাই আপনারা যারা ভ্রমণ প্রেমী আছে তারা আপনারা রাতের বেলায় এই মেলাতে আসবেন, মানে সন্ধ্যার পরে আসবেন, তাই বেশি আনন্দ পাবেন। এখানে তখনই জাঁকজমাট হয়। আমি যখন গেছি তখন লোকজন ছিল না, অল্প কিছু মানুষজন ছিল, যার কারণে আসলে তত ভালো লাগেনি। আমার মনে হতো যে সন্ধ্যার পরে গেলে অনেক ভালো হতো। বিশেষ করে আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে আসলে আমি সন্ধ্যার আগে চলে আসি।
ইচ্ছা আছে আবার যাওয়ার জন্য, যেখানে আমি রাতে বেলায় যাব, বিভিন্ন ধরনের রাইড টাইড দেখবো, ঘোরাফেরা করব ইনশাল্লাহ। আজকের এই বাণিজ্য মেলায় এসে আমার ভালো লাগলো, আপনারা আসলেও আপনাদেরও ভালো লাগবে। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।